ইরান বলছে, এই বিমানই বদলে দেবে পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য। ইসরায়েলও চুপ নেই। তারা বলছে, এই বিমানের বিরুদ্ধে তাদের প্রতিরক্ষা তৈরি। কিন্তু সত্যিটা কি? এই নতুন বিমানটা কি সত্যি ইসরায়েলকে হারাতে পারবে? চলো দেখি আসলে কি ঘটছে আকাশে। এই বছরের শুরুতেই ইরান একটা ভিডিও প্রকাশ করে। সেখানে দেখা যায়, একদম নতুন ডিজাইনের কালো রঙের যুদ্ধবিমান উঠছে আকাশে। নাম দিয়েছে কাহের ৩১৩ মার্ক 2। ইরান বলছে, পুরো বিমানটাই তাদের নিজের তৈরি, আর এতে নাকি ব্যবহার করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি। এই বিমান নাকি পাইলটের সাহায্য ছাড়াই অনেক সিদ্ধান্ত নিতে পারে, শত্রুর রাডারে নিজেকে লুকিয়ে ফেলতে পারে, এমনকি মিসাইল আসলে নিজেই বুঝে প্রতিরোধ করতে পারে। অবিশ্বাস্য শোনালেও ইরান বলছে, এটাই ভবিষ্যতের যুদ্ধবিমান। ইসরায়েলের চিন্তা এখান থেকেই শুরু, কারণ ইরান এর আগেও তাদের ড্রোন টেকনোলজিতে সবাইকে চমকে দিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তাদের ড্রোন বেশ কার্যকর ছিল। এবার যদি সেই প্রযুক্তি AI দিয়ে আপগ্রেড হয়, তাহলে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমও নাকি ফাঁকি খেতে পারে। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, এই নতুন ইরানি বিমান একসঙ্গে একাধিক টার্গেট ধরতে পারে এবং মুহূর্তের মধ্যে প্রতিরক্ষা চালু করে। মানে এটা শুধু আক্রমণ না, নিজেকে রক্ষা করতেও পারবে। অনেকে বলছে, এটা আসলে ইরানের ভয় দেখানো প্রজেক্ট। ইসরায়েলকে মানসিক চাপ দিতে তারা এই ভিডিও প্রকাশ করেছে। কিন্তু আবার অনেক বিশেষজ্ঞ মনে করেন, ইরান সত্যিই অনেক এগিয়েছে। গত বছর তারা AI ড্রোনের একটা টেস্ট করেছিল, যেখানে 30টা ড্রোন একসঙ্গে কাজ করেছিল কোনো মানুষ ছাড়াই। ভাবো তো, যদি এই টেকনোলজি নতুন বিমানে বসানো হয়, তাহলে এটা আকাশে ছোট ছোট ড্রোন ছেড়ে শত্রুর রাডার একদম ব্লক করে দিতে পারবে। তাহলে আয়রন ডোম কিছুই দেখতে পারবে না, কোন দিক থেকে আক্রমণ আসছে সেটা পর্যন্ত না। ইসরায়েলও বসে নেই। তারা তৈরি করছে নতুন AI চালিত skysonic ইন্টারসেপ্টর সিস্টেম, যেটা 500 কিলোমিটার দূরের মিসাইলও ধরে ফেলতে পারবে। ইসরায়েল বলছে, ইরানের কোনো হুমকিই আমাদের আকাশে টিকবে না। কিন্তু সত্যিটা হলো, এখন যুদ্ধটা শুধু বন্দুক বা রকেটের না, এখন শুরু হয়েছে AI বনাম AI যুদ্ধ, যেখানে মানুষ না, মেশিনই ঠিক করবে কে জিতবে, কে হারবে। তাহলে এখন প্রশ্ন একটাই, কে জিতবে এই AI air battle? ইরানের কাহের ৩১৩ নাকি ইসরায়েলের skysonic সিস্টেম? সময়ই বলবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই যুদ্ধই বদলে দেবে ভবিষ্যতের যুদ্ধের নিয়ম।